জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের ইতিহাস পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে তোমাদের পরীক্ষার রুটিন অনুযায়ী সাত বারো দুই হাজার চব্বিশ শনিবার। তো এটি হলো তোমাদের সংশোধিত পরীক্ষার সময়সূচি। আগেকার সময়সূচি বাদ দিয়ে নতুন সময়সূচি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। ইতিহাস পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে সাত বারো দুই হাজার চব্বিশ শনিবার। বিষয়টি বিষয় কোড হচ্ছে তেরো পনেরো শূন্য এক। তো এই ভিডিওতে আমরা ইতিহাস পঞ্চম পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তোমরা যদি এই সাজেশনটি কমপ্লিট করো, তোমাদের পরীক্ষায় আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। অর্থাৎ এই সাজেশনের বাইরে তোমাদের আর পড়ার প্রয়োজন হবে না। এই সাজেশনটি কমপ্লিট করতে পারলে তোমাদের ইনশাআল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তো এই সাজেশনটিতে টোটালি ক বিভাগের প্রশ্ন থাকছে আটচল্লিশটি, যেহেতু এখানে ইতিহাস পঞ্চম পত্রে টোটালি বিশটির অধিক অর্থাৎ বাইশটির মতো অধ্যায় আছে, তাই তোমাদেরকে ক বিভাগের প্রশ্ন একটু বেশি পড়তে হবে। আচ্ছা, এরপরে খ বিভাগে টোটালি পড়তে হবে বিশটি প্রশ্ন এবং গ বিভাগে পড়তে হবে টোটালি উনিশটি প্রশ্ন। তো ইনশাআল্লাহ তোমরা ক বিভাগের এই আটচল্লিশটি প্রশ্ন, খ বিভাগের বিশটি প্রশ্ন এবং গ বিভাগের এই উনিশটি প্রশ্ন কমপ্লিট করলে তোমাদের পরীক্ষায় তোমরা আশি থেকে আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাআল্লাহ তোমরা কমন পেয়ে যাবে। তাই তোমরা যারা যদি এই শর্টকাট ফাইনাল সাজেশন নিতে চাও, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি এবং স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা এই সাজেশানটি নিতে পারো ইনশাআল্লাহ। এই সাজেশানটি অতি শর্টকাট এবং ফাইনাল সাজেশান, যেহেতু তোমাদের টোটালি বিশটি অধ্যায় আছে, তাই তোমরা অবশ্যই অবশ্যই এই সাজেশানটি কমপ্লিট করলে তোমাদের আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। আর এই সাজেশানের বাইরে তোমাদের আর পড়ার প্রয়োজন পড়বে না। তো ইতিহাস সহ বাদবাকি যেগুলো সাবজেক্ট আছে তোমাদের তোমাদেরকে বলে দিচ্ছি কী কী সাবজেক্টের সাজেশান ইতিমধ্যে আমি রেডি করেছি। ইংরেজি, দর্শন, ইসলামিক স্টাডিজ, ভূগোল ও পরিবেশ, হিসাব বিজ্ঞান, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, ইতিহাস। একতা কি পঞ্চম পত্র এবং ষষ্ঠ পত্র যেগুলো সাজেশান আছে সবগুলো কিন্তু আমি তৈরি করছি তোমাদের জন্য। তোমরা শুধুমাত্র অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশানটি আমার কাছ থেকে নিতে পারো। এই সাজেশানটি কমপ্লিট করলে আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তো সাজেশন নিতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা পিন কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে ইনশাল্লাহ। কমপ্লিট করতে পারলে তোমাদের আর বাইরে পড়ার প্রয়োজন পড়বে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।